একটা জিনিস বুঝলাম না, দিওয়ালিতে সব সাজানো হয়েছে, আমাদের বিজয় তরণী গার্ডেন যে গেটটা ওটা কেন সাজানো হয়নি? ওটাকে সাজানো দরকার ছিল। বর্ধমানের চারিদিকে এখন শুধু ঝলমল ঝলমল করে দিওয়ালির কারণে, তো সবাই সেলিব্রেশন করছে। তো আমি ভাবলাম আমি একটু সেলিব্রেশন করে নিই। লাইক অনেকদিন হলো আমাদের বাবু হওয়ার পর থেকে কখনো, এই যে আমার ইনি হাজব্যান্ড যিনি ক্যামেরাটা ধরে আছেন, কোনোদিন ডেটে যাওয়া হয়নি। তো আমরা ভাবলাম যে আজকে একটুখানি ডেট প্ল্যান করা যাক, মুভি ডেট। তো তোমরা ভাবছো যে এত রাতে কোথায় আমরা মুভি ডেট করবো, তাই তো? এখন
সেটাও দেখাবো।
তো আমরা এখন বাবুকে নিয়ে চলে এসেছি, হঠাৎ করেই প্ল্যান হলো। তো ফার্স্ট গাইজ, আমার বাবু, আমি আর বাবুর বাবা তিনজন মিলে ফার্স্ট টাইম আমরা মুভি ডেট করব, তাও আবার নিজেদের বাড়িতে। আর হ্যাঁ, একদম নর্মাল ভাবে না কিন্তু, একদম তামঝাম কে সাথ, লাইক পপকর্ন, চিপস আর আমার স্পেশাল পছন্দের বিরিয়ানি নিতে চলে এসেছি আমরা এখানে। তো বিরিয়ানির দোকানের সামনেই আছি, জাস্ট বিরিয়ানিটা এখন নিতে যাব, আর তার সাথে সাথে বাকি জিনিসগুলোও নেবো। তো চলো।
তার মধ্যে আবার বিরিয়ানির দোকানে বিরিয়ানি অর্ডার করতে না করতে আমাদের দুজনকে দুটো চকলেট দিয়ে দিল।
বিরিয়ানি নেওয়া কমপ্লিট, এবার আমরা যাব সফট ড্রিঙ্ক আর চিপস আনতে। Let's go. এরকম রেড কালারের একটা ছিল না,
রেড কালার হয় নেই আমার কাছে, সরি সরি। আর একটা এরকম।
চিপস নিতে এসেছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা দাও, ওটা তিন প্যাকেট দিয়ে দাও। বড় প্যাকেট পাইনি তো, ছোট প্যাকেট গো। কোল্ড ড্রিঙ্ক কিনে নাও।
দেখো যেটা পছন্দ নাও। কত হলো কত?
ওকে,
আর কিছু?
কমপ্লিট চিপস নেওয়া।
তারপর দ্রুত দ্রুত আমরা চলে এলাম অনেক লাইটের মাঝখান দিয়ে, যেগুলো আমার অনেক ভালো লাগছিল। অ্যান্ড বাড়ি এসে বাড়ির অবস্থা দেখতে পাচ্ছ, এই রুমটাতেই অবশ্যই করবো আমরা। তো তাড়াতাড়ি রুমটা একটা চুটকি মেরে ট্রানজ্যাকশন করে ফেলি। এই দেখো,
এই যে এখানে সব কিছু ট্রানজ্যাকশনের সাথে রেডি। এখানে আমাদের পুচকর ওর বাবা মুভি সিলেক্ট করছে। মুভি সিলেক্ট করছো তুমি? তুমিও দেখবে? হ্যাঁ, এত রাতে আজকে তুমি ঘুমাওনি?
এই দেখো এখানে কটা বাজে, কুড়িটা তেইশটা পঁয়ত্রিশ, বাপরে তিপ্পান্ন না পঁয়ত্রিশ।
তিপ্পান্ন,
আর এখানে মুভি এবার স্টার্ট হবে।
এগারোটা পঁয়ত্রিশ।
অ্যান্ড এখানে আমাদের বিরিয়ানি অ্যান্ড পপকর্ন। পপকর্নটা পরে খাবো, আগে জোর খিদে পেয়ে গেছে।
আগে খাওয়া দাওয়াটা ইম্পর্টেন্ট, কারণ অনেক জোর খিদে পেয়েছে। ওরা মুভি সিলেক্ট অলরেডি করে ফেলেছে, এবার জাস্ট বসবো আর খাবো। তো আমরা তো এনজয় করছো, তোমরাও একটা কাজ করতে পারো, সেটা হলো ফলো কিংবা সাবস্ক্রাইব বাটন যেটা দেখতে পাচ্ছ সেটাতে ক্লিক করে দিতে পারো। আর কমেন্ট একটু জানিও যে তোমরা কোথা থেকে। আমি তো বর্ধমান থেকে।